শুভ্র, ও শুভ্র, কি হচ্ছে? মুখে দিতে না, ওইটা মুখে দিতে না তুমি। ও শুভ্র, কে রাখি পরিয়েছে? দুটো ঠাম্মি। দেখি দাও একটু রাখিটা দেখি দাও। ওই যে শুভ্র, শুভ্র রাখি, শুভ্র, ওই যে শুভ্র। একটা রাখি খুলে ফেলে দিয়েছে, ঠাম্মির রাখি পছন্দ হয়নি। এই যে ঠাম্মির রাখি, এই যে, এই যে পায়ের তলায় রেখেছে, দেখো দেখো দেখো। কি হয়েছে? আর আরেকজনকে দেখো রাখি ছিঁড়ে দিয়েছে। অভ্র, অভ্র রাখি ছিঁড়ে, এই যে এই রাখি ছিঁড়ে দিয়েছে। এই যে একটা রাখি পড়েছে। গুন্ডু তো, গুন্ডু ছেলে কি করে? তুমিও করো অভ্র, অভ্র তুমিও করো, বলো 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 বলো। তাই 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 তাই। এই যে বাইরে না করছে, তুমি করো, তুমি করো করো। তাই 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 তাই, করো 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 করো। অভ্র, তাই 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 তাই। এই ভাই কত সুন্দর করছে, করো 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 করো। কাকে দেখে হাসি? পিপিকে দেখে হাসি বেরোচ্ছে তোমার। ও ও শরীর ভালো নেই গো, শরীরটা ভালো নেই গো। আর একটু গল্প করো, দুই ভাই মিলে গল্প করো আর একটু। হ্যাঁ একটু গল্প করো।
শুভ্র, ও শুভ্র, কোথায় যাবে? অভ্র, অভ্র, কি করছো তুমি? কি করছো? হ্যাঁ, তিতিকে ডাকো তো, আয় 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 আয়, ডাকো।